প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের SoasTa Vlogers টিমের সদস্যরা আজকে হচ্ছে পানির ফুটবল খেলার আয়োজন করেছেন। আমাদের খেলার হচ্ছে প্লেয়ার আছে, ওখানে দেখতে পাচ্ছেন আমার নুসাইব কাকা, এখানে আছে অন্তর, পিয়াস, জাকির, তারপরে হচ্ছে আসাদুল, পিয়াস, অন্তর, ঠিক আছে না জসিম আর জসিম মাসুম। তো আমি এক একজনের নামগুলো বলছি। মাসুম তুমি হাত চেড়ে দেখাও, হ্যাঁ। তারপর হচ্ছে জসিম, জসিমকে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আসাদুল আছে, তারপরে হচ্ছে জাকির, তারপরে আছে পিয়াস, তারপরে আছে অন্তর, তারপরে আছে নুসাইব। ওই যে নুসাইব উল্টে পড়ে গেছে। তো আমাদের দর্শক বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে হচ্ছে খেলা চলছে, চলছে উড়া ধরা খেলা, উড়া উড়া ধরা খেলা যাকে বলে, যে যেদিকে পারছে সে সেদিকে গোল করতে আছে। দেখতে পাচ্ছেন আপনারা খেলা কি খেলা হয়, অস্থির একটা খেলা, অস্থির একটা বিনোদন। আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই ধরনের খেলাগুলো দেখতে পারেন না। দেখতে পাচ্ছেন এখানে মেঘলা মেঘলা আবহাওয়া, তার মধ্যে এরা হচ্ছে গোলকিপারে গোল খেলছে। দেখতে পাচ্ছেন কি একটা এনজয় ফিল করছে, করতে আছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে যাকে পাচ্ছে উড়া ধরা মারতে আছে, মারতে আছে। তো দেখতে পাচ্ছেন হচ্ছে বলটা পায়ের নিচে, তারপর গোল হলো, গোল গোল হলো, কিন্তু হলো না, গোলটা হয়েও কিন্তু হলো না। দর্শক বন্ধুরা, খেলাটা কিন্তু অস্থির জমে উঠেছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গোলকি আছে, গোলকিটাকে হচ্ছে বাচ্চা কাচ্চারা হচ্ছে মেরে ফেলে দিচ্ছে। এত বড় বড় বাচ্চারা হচ্ছে এ ধরনের খেলা খেলছে। দেখতে পাচ্ছেন কি খেলা খেলছে তারা। বল হচ্ছে পানির সাথে মিশে গেছে, কিন্তু বলগালা কিন্তু হচ্ছে তারা উঠাতে পারছে না। দেখুন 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 দর্শক বন্ধুরা, গোল হয়ে গেছে, একটা একটা হচ্ছে গোল দিয়ে দিয়েছে। তো তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে এ ধরনের খেলাগুলো খেলেছেন অবশ্যই লাইক কমেন্ট লাইক লাইক তো করবেন এবং হচ্ছে কমেন্ট করে জানাবেন যে হচ্ছে আপনারা এই ধরনের খেলাগুলো খেলেন। দেখতে পাচ্ছেন কি ধরনের খেলা তারা খেলছে, ছোট বাচ্চা কাচ্চা, গ্রামের বাচ্চা কাচ্চারা যে ধরনের খেলা খেলে, আমরা যারা শহরে থাকি তারা অবশ্যই এই ধরনের খেলাগুলো খেলতে পারি না। দেখুন এই যে বলে কোনো পাম নাই, পাম ছাড়াই হচ্ছে পাম পাম ছাড়াই হচ্ছে কিরে খেলা চলছে বর্তমানে। এখানে অন্ত দেখতে পাচ্ছেন একটু মাথা বড়ি করতে লেগেছে। তো তো এ ধরনের হচ্ছে কিরে খেলাগুলো খেলতে অনেক ভালো লাগে। এই তো আর একটা যদি গোল হয় তাহলে আমাদের খেলাগুলো শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কি মারামারি, একবারে সেই উড়াধুরা মার, উড়াধুরা মার যাকে বলে, একবারে খেলা তো সেই খেলা, সেই খেলা। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের পেজে কোন ধরনের হচ্ছে ভিডিও চান সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন ঝটপট। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের খেলাটি ইতিমধ্যে শেষ হয়ে গেল। আপনারা সবাই আমাদের খেলাটাকে শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লেয়ারেরা তোমরা সবাই বাই দিয়ে দাও, সবাই বাই দিয়ে দাও, সবাই কাছে এসে একটু বাই দিয়ে দাও, টাটা বাই। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন আর একটি এপিসোডে।